ক্যাপিটাল কিচেন থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখো, আমি কাঁঠাল দিয়ে মুরগির মাংস রান্না করব। তাই কাঁঠালটাকে কেটে নিয়ে একটু হলুদ লবণ দিয়ে আমি এখন এটাকে ভাপিয়ে নেব। এটাকে একটু ভাপিয়ে না নিলে, আমি এক হাতে ধরে একা একা ভিডিও করছি, তাই সমস্যা হচ্ছে। তোমরা একটু কষ্ট করে দেখো। দিয়েছি। এবার চুলাটা জ্বালিয়ে দিব। এটাকে ভালোভাবে ভাপিয়ে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। হালকা আছে, একটু বেশি বেশি তাপে না, এটা আর কি মিডিয়াম জালে আমি এটাকে ঢেকে দিলাম। এবার চুলাটা ধরিয়ে দিলাম। এই যে এই মশলাগুলা নিয়েছি, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, জিরা, এগুলি আমি একটা শাক বাটবো, শাক বেটে নিব পেঁয়াজ দিয়ে। এই যে তেল দিলাম। এবার আমি এখানে তেজপাতা, দারচিনি, সাদা এলাচ দিয়ে দিব, সাথে কিছুটা পেঁয়াজ। এবার এটাকে ভেজে নেব।
অফ ক্যামেরায় যে আমি এখানে একটু তেল দিয়েছি, তেল না দিলে এটা আঠাটা মানে পাতিলে লেগে যাবে, এই জন্য তেল দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। আর একটু ভাপাবো এটাকে, আবার কিছু সময়ের জন্য 2-3 মিনিটের জন্য রেখে দিলাম। এটা আমরা এইটা করব, এটা আমরা শাক বাটা বলি, শাক বাটি। অনেকে শাক বাটা ছাড়া আমরা মানে মাংসের তরকারি এটা শাক বাটা ছাড়া আমাদের হয় না, তাই এটাকে শাক বাটবো, ভেজে নিয়ে জিরাটা ছেড়ে দিয়ে এটাকে বেটে নেব। এটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে জিরা দিয়ে দিব। জিরা দেওয়া হয়ে গেছে, এটা আমি অফ করে দিলাম। এখানে আছে, এখন যতটুকু হওয়ার হয়ে যাবে। এটাও আমার প্রায় হয়ে গেছে, রেডি। দেখুন হয়ে গেছে। এবার চুলায় এটা বসাই দিলাম। এখন এখানে তেল দিব।
সরিষার তেল, আপনারা সয়াবিন দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার পেঁয়াজ দিলাম, তেজপাতা, দারচিনি। এখানে সাদা এলাচ আর দিব না, যেহেতু শাকের সাথে আমাদের সাদা এলাচটা দেওয়া আছে, তাই এখানে আমি আর সাদা এলাচ দিব না। পেঁয়াজটা ভাজতেছি, এটা বাদামি কালার হবে। এই হচ্ছে মুরগির মাংস। এই মুরগির মাংস দিয়ে আমি কাঁঠাল রান্না করব, কাঁচা কাঁঠাল। এবার আমি এখানে লবণ দিব, এক চামচ লবণ, তাতে আর একটু সামান্য লবণ দিলাম। এবার এখানে মরিচ দিব, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা হয়ে গেল। পানি ভালোভাবে এটাকে এখন কষিয়ে নেব।
এবার আমি এখানে ঢেকে দেব। এবার এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ, একটু উঁচা করে নেবেন, কারণ একটু মাংস বা এটা একটু বেশি বেশি, যেহেতু অনেক বেশি আমি রান্না করছি তাই একটু বেশি বেশি আর কি দেওয়া লাগবে মশলাটা। আদা রসুন বাটা একটু উঁচা উঁচা করে দিবেন। এবার ভালোভাবে কষাতে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে তেল মশলা উপরে উঠে গেছে, কষানো হয়ে গেছে। এবার মুরগির মাংসটা ছেড়ে দিব। মাংস কষানো হয়ে গেল। মাংস কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁঠালগুলো ঢেলে দেব। এবার এটা এভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, 5 মিনিট এটাকে শুধু কষাবো, কারণ এটা মোটামুটি সিদ্ধ করা। কাঁঠালটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। 5টা মিনিট এটা আমি কষাবো, যেন সমস্ত ময় মশলা কাঁঠালের মধ্যে প্রবেশ করে। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।
ফিরে এলাম 5 মিনিট পর। দেখছেন একদম চুলা জ্বলতেছে, বলক উঠে গেছে, সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে সিদ্ধ, আর সিদ্ধ করতে হবে না। এখন আমি এখানে শাক বাটাটা দিয়ে দিব। 2 চামচের মতো শাক বাটা দিয়ে দিলাম। এটা আমি সম্পূর্ণ পাটায় বেটে নিছি, কোনো রকম ব্লেন্ডারে না, কারণ ব্লেন্ডারে বাটলে তেজপাতা বা দারচিনি এগুলি মিহি হবে না, তাই আমি এটাকে সম্পূর্ণ পাটায় বেটে নিয়েছি। এবার আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ব্যাস, এই হয়ে গেল আমার মুরগি এবং কাঁচা কাঁঠালের তরকারি। তোমরা সবাই বন্ধুরা সবাই বানিয়ে খেয়ে দেখে খেয়ে আমাকে কমেন্ট করো, লাইক দিও, শেয়ার দিও প্লিজ। বাই।